আমাদের এবারে গন্তব্য ছিল kurseong। তবে kurseong শহরে ভিড়ভাট্টা একটু বেশি হয়ে যায় বলে আমরা চলে গিয়েছিলাম কার্শিয়াংয়ের এক অফবিট গ্রাম চিমনিতে, যার দূরত্ব kurseong থেকে প্রায় 11 কিলোমিটার। এই chimney গ্রামে এসে আমরা একটি দিন কাটিয়েছিলাম শান্ত পাহাড়ের কোলে মেঘেদের রাজ্যে খুব সুন্দর একটি হোমস্টেতে, যে হোমস্টের পাশেই রয়েছে chimney heritage park. Chimney heritage park ছাড়াও আমরা ঘুরে দেখে নিয়েছিলাম one of the most haunted place Dawhill, Presidency College, Hanuman temple এবং gidda pahar. চিমনিতে এসে আমরা ছিলাম পাইন ভিউ হিমালয়ান হোমস্টেতে। এই হোমস্টের পাশেই রয়েছে chimney heritage park.
আমি এখন দাঁড়িয়ে আছি পাইন ভিউ হিমালয়ান হোমস্টের সামনে। আমার পিছনে এই হচ্ছে পাইন ভিউ হিমালয়ান homestay. চিমনিতে আজকে এটি আমাদের ঠিকানা। আপনারা যদি kurseong থেকে আসেন তাহলে এইদিকে পড়বে প্রথমে I love chimney লেখাটা, ঠিক তার একটু পরেই রয়েছে এই হোমস্টেটা। আর এদিকে রয়েছে chimney পার্কটা। মানে chimney park R I love chimney এই দুটো মাঝামাঝি জায়গায় রয়েছে আমাদের এই পাইন ভিউ হিমালয়ান homestay. চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের পুরো হোমস্টেটা ঘুরে দেখাই।
হিমালয়ান পাইন ভিউ হোমস্টেতে নিচে 3টি রুম রয়েছে এবং উপরে একটি ডরমেটরি রুম রয়েছে। আসুন আপনাদের রুমগুলো আগে দেখিয়ে দিই।
এই হচ্ছে পাইন ভিউ হিমালয়ান homestay room, double bedded room এটি। এখানে আপনারা দুজন থাকতে পারবেন। আর এইদিকে আপনারা বাইরে ব্যালকনিতে যেতে পারবেন। এই দিক থেকে কিন্তু বাইরের ভিউটা পেয়ে যাবেন আপনারা। দূরে ভ্যালির ভিউ, পাহাড়ের ভিউগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে রুম। টোটাল এরকম তিনটা রুম রয়েছে নিচে ডাবল বেডের, আর উপরে রয়েছে ডরমেটারি। ডাবল বেডের রুমটা আপনাদের দেখালাম, ঠিক তার পাশে এটা ট্রিপল বেডের রুম। এখানে একটা ডাবল বেড আর এখানে একটা সিঙ্গেল বেড। আপনারা তিনজন আসলে এই রুমে থাকতে পারবেন। আর এদিকেও একটা ব্যালকনি রয়েছে। এটা ডাবল বেডের রুম, এটা ট্রিপল বেডের, ঠিক এরকমই পাশে আরেকটা ডাবল বেডের রুম রয়েছে। আর এইদিকে উপরে রয়েছে ডরমেটারি রুমটা। আসুন আপনাদের দেখাই উপর থেকে রুমটা কিরকম। এই হচ্ছে উপরে ডরমেটারি রুমটা। এখানে একটা ডাবল বেড, এইদিকে আরেকটা ডাবল বেড, আর এইদিকে তিনটে ডাবল বেড রয়েছে। টোটাল 5টা ডাবল বেড রয়েছে এখানে। মানে আপনারা 10 জনের গ্রুপ আসলেও কিন্তু এই রুমে আরামসে থাকতে পারবেন। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা ব্যালকনি রয়েছে, আসুন দেখি বাইরে গিয়ে। এখানে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে এরকম পাইন ফরেস্টের ভিউ পাওয়া যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমাদের এই রুমে থাকার কথা ছিল না, আমাদের জন্য রুম ওনারা নিচে রেখেছিলেন, তো সেই রুমে আমরা গিয়েও ছিলাম। তারপর দেখলাম যে সেই রুম থেকে কোনো রকম ভিউ পাওয়া যাচ্ছে না। তবে এই যে বড়সড় ডরমেটরি রুমটা রয়েছে, এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। একেবারে রাস্তার উপরেই রয়েছে, আর উপরে থাকার কারণে ওইদিকে দূরে পাইন ফরেস্টের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। আর ওইদিকেও কিন্তু অপোজিটও ভ্যালির ভিউ রয়েছে, আমি আপনাদের দেখাবো। প্রথমত এত সুন্দর ভিউয়ের জন্য আমরা উপরে রয়েছি, আর দ্বিতীয় কারণ হচ্ছে এই রুমটা ডরমেটরি হলেও এখানে কিন্তু আজকে কারো বুকিং নেই। আচ্ছা, এই রুমের ওই সাইড থেকে আপনাদের একটু দেখিয়ে দিই, ওইদিকেও একটা গেট রয়েছে। তার আগে বলে দিই, এই ডরমেটরি রুমটার জন্য কিন্তু এখানে দুটো ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে ওয়াশরুম, বেসিন, কোমোট, গিজার সবকিছুই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে গেট থেকে একটু বাইরে গিয়ে দেখি, এই যে দেখুন এদিকেও একটা ব্যালকনি রয়েছে। এই দিক থেকে কিন্তু খুব সুন্দর ভ্যালির ভিউ পাওয়া যাচ্ছে। ওই যে ওইদিকে দূরে পাহাড়গুলো কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে, আর ওইদিকে বসতিটাও দেখা যাচ্ছে।
এখন বাজে বিকেল 4টে। আস্তে আস্তে আমাদের অনেকেই লেট হয়ে গেছিলো আর বেশ খিদে পেয়েছে, তো এসেই আমরা একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি ডাইনিংয়ে। আজকে আমাদের লাঞ্চে রয়েছে এখানে সাদা ভাত, সাথে রয়েছে বিনস, এখানে রয়েছে ডাল, এদিকে কি রয়েছে, আচ্ছা এটা বিনস, আর রয়েছে সাথে ডিমের কারি।
চিমনিতে দেখার যেটা সব থেকে ভালো জায়গা রয়েছে chimney park. তবে chimney park এখন বন্ধ হয়ে গেছে। ঘড়িতে এখন সময় 4টে বেজে 29 মিনিট। আমরা এসেছি অ্যাকচুয়ালি 4টার দিকে, আর 4টার সময় কিন্তু এই chimney park বন্ধ হয়ে যায়, না হলে এখনই আমরা যেতাম। আর আমাদের এই pine view Himalayan homestay থেকে chimney পার্কের দূরত্ব মাত্র 2 মিনিট হাঁটা পথে গেল, একদম পাশেই রয়েছে। তো আমরা ভেবেছিলাম যাব এখন, তো শুনলাম 4টের পরে নাকি বন্ধ হয়ে যায়, তাই আজকে আর যাওয়া হচ্ছে না। কালকে সকালে আপনাদের ঘুরে দেখাবো। পাশে ঘোরার মতো এটাই ছিল। আর dawhill কালকে আপনাদের ঘুরে দেখাবো সকালবেলা। তো আজকে আমরা আর কোথাও যাচ্ছি না, তবে আমাদেরই হোমস্টের সামনে এত সুন্দর একটা পাইন ফরেস্ট রয়েছে, সামনে একটা মাঠের মতো জায়গা রয়েছে, সেদিকে যাব কিছুক্ষণ পরে।
আমরা হোমস্টেতে পৌঁছানোর পর পর কিছুক্ষণ বৃষ্টি হলো। বৃষ্টি থামার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের রুমেরই সামনে যে পাইন ফরেস্টটা ছিল সেটা ঘুরে দেখতে। সত্যি এই পাইন ফরেস্টের ভিউটা অনেকটা বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এই পাইন ফরেস্টেই নাকি অনেক ভালো ভালো সিনেমার শুটিং হয়েছিল। তো আমরাও বেরিয়ে পড়লাম পাইন ফরেস্টটা ঘুরে দেখতে। বৃষ্টি ভেজা দিনে বেশি কোথাও না গিয়ে আমরা আশেপাশটাই পাইচারি করে ঘুরে দেখলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম আমরা আমাদের রুমে। রাতেবেলা রুটি আর চিকেন দিয়ে ডিনার সেরে শুয়ে পড়লাম।
Good morning, good morning from Pine View Himalayan Homestay Chimney. আজকে সকালটা শুরু করছি আমাদের এই ডরমেটরি রুমের বাইরে ব্যালকনি থেকে। সকাল সকাল রিফ্রেশিং মাইন্ড করে নিলাম একেবারে ব্ল্যাক টি দিয়ে। আর বাইরের ভিউটা দেখুন, কালকে যে পাইন ফরেস্টে গিয়েছিলাম আপনাদের দেখাচ্ছিলাম, দেখুন একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট আমাদের রুমের কিন্তু একদম সামনেই, তবে পুরো ফগি হয়ে রয়েছে, একেবারে অন্ধকার চারিদিকটা। সময় এখন 9টা বেজে 40 মিনিট। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে রয়েছে এদিকে পরোটা আর এদিকে ডাল। কার্শিয়াংয়ের এই chimney গ্রাম থেকে আপনারা সাইট সিন হিসাবে অনেক কিছু ঘুরে নিতে পারবেন। যেমন কার্শিয়াং পুরো শহর তো ঘুরতে পারবেনই, dawhill, hanuman temple এসব কিছু ঘুরতে পারবেন। আর এই chimney গ্রামে যেটা সব থেকে বেশি বিখ্যাত সেটা হচ্ছে chimney park. তো সবার প্রথমে আমরা এখন যাচ্ছি chimney park ঘুরে দেখতে, যেটা সকাল 10টার সময় খোলে। অলরেডি 10টা বেজে গেছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। chimney park দেখে তারপর আমরা যাব dawhill আর বজরংবলী টেম্পল দেখতে। তো আমরা এখন চলে এসেছি chimney পার্কে, যার টাইমিং সকাল 10টা থেকে খোলা হয় আর বিকেল 4টে পর্যন্ত ওপেনিং থাকে কিন্তু। আর এখানকার এন্ট্রি ফি 20 টাকা করে। এখানেই লেখা রয়েছে I love chimney.
সকাল 10টা নাগাদ আমরা চলে গিয়েছিলাম chimney গ্রামে। এটি হচ্ছে লাল ইটের chimney, যেটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। এর নাম অনুসারেই এই গ্রামের নাম হয়েছে chimney গ্রাম।
পার্কের ভিতরেই টিকিট কাউন্টারের পাশ দিয়ে ছোট্ট একটা অফবিট রাস্তা উপর দিকে উঠে গেছে, সেখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে। বোর্ডে লেখা ছিল 2 মিনিট হাঁটা পথে। চলুন যাই। যদিও আজকে কিছু দেখা যাবে না ভিউ পয়েন্ট থেকে, পুরো একদম ফগি ওয়েদার, তারপরও গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো ফাইনালি 2 মিনিটেই কিন্তু আমরা চলে আসলাম, একদমই পাশেই ছিল, খুব একটা দূরত্ব নয়। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট, এখানে বেশ কিছু পাইন গাছ রয়েছে যেখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন। ওয়েদার ক্লিয়ার থাকলে নাকি এখান থেকে দার্জিলিং শহর দেখা যায়, মিরিক দেখা যায়, নেপালেরও অনেকাংশ দেখা যায়। আর এদিকে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো যাই হোক, ওয়েদার যেহেতু ফগি কিছুই দেখাতে পারছি না, তবে ওয়েদার ক্লিয়ার থাকলে আপনারা এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা পেয়ে যাবেন। আর এখানে আসলে এই সাইডে পাইন ফরেস্টে কিন্তু আপনারা ছবি তুলে নিতে পারবেন। তো যাই হোক, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের পরবর্তী সাইট সিন কার্শিয়াংয়ের dawhill আর বজরংবলী টেম্পল। চলুন।
chimney park দেখে আমরা চলে গিয়েছিলাম one of the most haunted place ডাউহিলের pine forest দেখতে।
তো ফাইনালি আমি এখন চলে এসেছি ভারতবর্ষের one of the most haunted place ডাউহিলে। ডাউহিলের pine ফরেস্টে রয়েছি, যেটাকে কিন্তু এখন মেনটেন করা হচ্ছে। প্রায় এক বছর হলো। এখানে কিন্তু এখন এন্ট্রি ফিও নিচ্ছে পার হেড 20 টাকা করে। আর পাইন ফরেস্টটা একটু দেখুন, চারিদিকের পাইন ফরেস্টটা দেখুন। আমরা সকলেই কিন্তু কম বেশি জানি এই ডাউহিলের ব্যাপারে। এটা একটা হন্টেড প্লেস। দেখুন এখানে কি লেখা রয়েছে, oh yes they will be blood. এই যে দেখুন, এই দেখুন গা ছমছমে ব্যাপার। একটা হরর ফিল দেওয়ার জন্য এরকম একটা ডেকোরেশন করা রয়েছে এখানে। ঠিক তার পাশ দিয়ে আপনারা পায়ে হেঁটে উপরে চলে যেতে পারবেন। মস্ত বড় পাইন ফরেস্ট দেখুন। এই জায়গাটা একটু আবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন আসলেই না এই জায়গাটা একটু অন্যরকমই লাগছে। কখনো আসলে খেয়াল করবেন, একটা গা ছমছমে ব্যাপার রয়েছে এই জায়গাটায়, কিছু তো রয়েছে। এখানে একটা সেলফি জোন রয়েছে, ছবি টবি তুলতে পারবেন আপনারা। দেখুন গাছ কেটে গাছের গুঁড়িকে কি সুন্দরভাবে ব্যবহার করা হচ্ছে, বসার চেয়ার তৈরি করা হয়েছে। আর এদিকে ছোট ছোট সেলফি জোন করা হয়েছে। শুধু সেলফি জোনই নয়, যেহেতু এটা একটা হন্টেড প্লেস, তাই এটাই কিন্তু সেই ভাইবটা দেওয়ার জন্য অনেক কিছুই করা হয়েছে। এই যে দেখুন এখানে এরকম অনেক কিছু রয়েছে, হরর ভাইবটা যেন আসে তার জন্য অনেক কিছুই এখানে চেষ্টা করা হয়েছে। আর দেখুন পুরো মেঘের আনাগোনা পাইন ফরেস্ট জুড়ে। দেখুন।
ডাউহিলের পাইন ফরেস্ট দেখে আমরা চলে গিয়েছিলাম প্রেসিডেন্সি কলেজ দেখতে, যেটি সদ্য নির্মিত হচ্ছে। কলেজটি বেশ বড়সড় এবং সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এরপরে আমাদের গন্তব্য ছিল Kurseong য়ের খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট বজরংবলী টেম্পল। বজরংবলী টেম্পলটা kurseong শহর থেকে কিছুটা উপরে হওয়ায় এখান থেকে kurseong শহরের ভিউ কিন্তু অসম্ভব ভালো পাওয়া যায়। আপনারা kurseong আসলে এই জায়গাটি অবশ্যই ঘুরে দেখবেন। বজরংবলী টেম্পল দেখে আমাদের এবারে ভ্রমণের শেষ গন্তব্য ছিল gidda pahar, যেখান থেকে আশেপাশের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এখান থেকে রোহিণী লেক সহ পাংখাবাড়ির রোড, এমনকি বিস্তীর্ণ উপত্যকা পুরোটাই দেখা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।